প্রিয় ইসলামী ভাইরা, পবিত্র রমজান মাসে আমাদের সকলের মাঝে একটি বিষয় খুবই প্রশ্ন জাগে, সেটি হচ্ছে ভুলবশত পানাহার অথবা কোনো কিছু খেলে রোজা ভঙ্গ হয়ে যায়। তো আসুন আমরা কিতাব থেকে জেনে নেই, আসলে কোনো কিছু খেলে অথবা পান করলে অথবা স্ত্রীর সঙ্গে সহবাস করলে রোজা ভেঙে যায় নাকি রয়ে যায়। তো আসুন জেনে নেই। ফায়জানে রমজান পৃষ্ঠা নাম্বার 145-এ রয়েছে, কেউ যদি ভুলবশত কোনো কিছু আহার করে অথবা কিছু পান করে কিংবা স্ত্রীর সঙ্গে সহবাস করে, তার রোজা ভঙ্গ হবে না, হোক সেটা ফরজ রোজা অথবা নফল রোজা। হাদিস শরীফের মধ্যে রয়েছে, হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে রোজাদার ভুলবশত পানাহার করলো সে যেন তার রোজা পূর্ণ করে নেয়, কেননা তাকে আল্লাহ তাআলাই পানাহার করিয়েছে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।